হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। এই যে দেখো আমার মেয়ে বেলুন নিয়ে খেলছে, আর এই যে আমি এই ড্রেসটা পরেছি। তো তোমরা সন্ধেবেলা রেডি হয়েছি, কেন রেডি হয়েছি, কোথায় যাচ্ছি এটা ভাবছো তাই না বলো? তো নিশ্চয়ই তো তোমাদেরকে বলবো, জানাবো। আর আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, এবং তোমরা টাইটেল ও থাম্বনেল দেখেও বুঝতে পারবে। তো এই যে চলে এসেছি চড়কের কাঁটাঝাঁপ মেলা দেখতে। ওই যে দেখো বাঁশের ভাড়া বাঁধা, ওখান থেকে সব লাফ দিচ্ছে নিচে কাটার উপরে, বটি কাটা কত রকম থাকে তার উপরে লাফ দিচ্ছে। ওই যে দেখো ওই বাঁশের ভাড়া থেকে লাফ দেওয়াটাই বলে কাটা ঝাঁপ। ওই জন্য ওইভাবে সব সন্ন্যাসীরাই লাফ দিয়ে লাফ দিয়ে পড়বে নিচে। দেখো কত লোক হয়েছে এখানে, আবার শ্মশানও রয়েছে। তো দেখো মেলা বসেছে কত সুন্দরভাবে, আর কত লোকজন, প্রচুর ভিড়।
এই পাত্রে রোহিত সরকার, খুব নামটা ভালো নাম, ভাগ্যতার নাম রোহিত সরকার, বাড়ি কুড়ি টাকা দান করলেন। তার দান আমরা আনন্দে গ্রহণ করলাম। মায়ের কাছে কামনা করবো মা যেন ওকে ভালো রাখে, ও যেন সুস্থ থাকে। রোহিত সরকার, তেঁতুলিয়া বাড়ি। মাত্র এটা আমার কুড়ি টাকা দান করলেন, তার দান আমরা আনন্দে গ্রহণ করলাম।
মেলাটার এরিয়া কতটা বড় দেখো, মানে ঢোকা যাচ্ছে না ঠেলে, এতটা পরিমাণে ভিড়। আর মেলাটার এরিয়া প্রচন্ড বড়, অনেকটাই বড় এরিয়া।
মতিগতি ভালো রাখে, লেখাপড়া যেন ভালো হয়, ও যেন শান্ত থাকে, ওর মায়ের কাছে যেন সব সময় থাকে, কাঁদবে না যেন। শ্রেয়সী ঢালি, ছোট্ট ফুলের মতন মেয়েটি শ্রেয়সী ঢালি, বাড়ি শ্রীরামপুর,
মেলা মানে জিলাপি। দেখো জিলাপির দোকানে কত ভিড়, পরপর মিষ্টি দোকানগুলো, এই যে
বাইশ টাকা দান করলেন। চলে আসুন, মুক্ত হস্তে দান করুন, দানে দুর্গতি ভান্ডার।
পরপর লাইন দিয়ে সব জিলাপির দোকান, জিলাপিগুলো সব দেখো।
মেলা মানে মিষ্টি, তো দেখো মেলা থেকে সবাই মিষ্টি কিনছে এখানে। এই মেলাটা না সবার একটা খুবই আনন্দের জায়গা, সারা বছর অপেক্ষায় থাকে এই জায়গার মেলাটা দেখার জন্য। এই জায়গাটা বলে ভাগাড়ি জোল, মানে গ্রামের ভাষায় আর কি।
এই মাত্র দত্তপাড়ার দীপালি মণ্ডল মায়ের নামে বাহান্ন টাকা দান করলেন, তার দান।
দেখো লস্যি খেতে শুরু করে দিয়েছে এসে। ও মেলায় গেলেই ঠান্ডা হয়, লস্যি নাইলে আইসক্রিম। এই যে গুলি নিচ্ছে এ শুনতু, ওই যে দেখো ও খুব আনন্দ হয় ওর, খুব খুশি লস্যি আইসক্রিম দিলে, মানে ওর মন পছন্দ কিছু দিলেই।
এই মুহূর্তে সুসঞ্জিত দুই টাকা দান করলেন, তার দান আমরা হাসি মুখে গ্রহণ করলাম। মায়ের কাছে কামনা করি।
মেয়ে কটন ক্যান্ডি নিয়েছে লস্যি খাওয়ার পরে, এই যে খুলছে।
পঞ্চাশ টাকা দান করলেন, তার দান আমরা সানন্দে গ্রহণ করলাম।
ওই যে দেখো মেলায় আসলে বাচ্চাদের আনন্দেই আনন্দ।
চলে আসুন, মুক্ত হস্তে দান করুন দানের দুর্গত ঘন্টায়।
ও খেতে শুরু করে দিয়েছে। আর আমরা তো পাঁপড় খেলাম। সবাই দেখো বসে কিছু না কিছু খাচ্ছে। মেলার একটা আনন্দটাই আলাদা। গালে দিলে মিলিয়ে যাচ্ছে, এ গালে দেওয়ার সঙ্গে সঙ্গে আর নেই তোর গালে। শুনতো
আচ্ছা দাদা, আমার একটা ভদ্র দাদা বারো টাকা দান করলেন, তার দান আমরা আনন্দে গ্রহণ করলাম।
তোমার মেয়েটা খেতেই থাকছে, ওই যে দেখো কি মজা। ওই দেখো অস্ত্র দিচ্ছে, ওর উপরেই পড়ছে।
ওরা যেন সুস্থ থাকে, ওদের পড়াশোনা লেখাপড়া যেন মোটামুটি বুদ্ধিমতী ভালো হয়, মা যেন ওদের সবসময় ওদের সহায় থাকে।
ওই যে হাতে কাটারি গুলো, কাটারি ওর উপর দিয়ে দিচ্ছে, ওর উপরেই পড়বে। ও গ্রামের মেলা মানে এরকম যে দেখো ঝুড়ি, টোকা, কুলো সবকিছুই এখানে রয়েছে। তাছাড়া রয়েছে কাঠের দোকান, কাঠের খেলনা, দরজা, খাট, সিংহাসন সবকিছুই রয়েছে এখানে। ওই যে দেখো এমন একটা মেলা, এখানে না সবকিছু পাওয়া যায়, কাঠের জিনিসপত্র। ওই যে সব দিকে দেখো সবাই কিনছে, পাখা, মিটকে, স্টুল, দরজা, জানলা, টোকা, সমস্তটাই, ঝুড়ি। ওই যে দেখো তক্তপোষও রয়েছে। তো
দান করুন,
সবাই কিন্তু কিছু না কিছু কাঠের জিনিসপত্র কিনছে এখান থেকে।
হাসি মুখে গ্রহণ করব।
ওই যে দেখো এই খাটটা কিন্তু বিক্রি হয়ে গেছে, মানে তক্তপোষটা কিন্তু বিক্রি হয়ে গেছে, ভ্যানে বেঁধে ফেলেছে। ও ওইদিকেও রয়েছে সমস্তটাই। কত সুন্দর পরিবেশ, এত সুন্দর গ্রামের মধ্যে একটা মেলা হয় না। এই দেখো পাখাও বিক্রি হচ্ছে, পাখাও কিনছে সবাই। কত সুন্দর, তাই না বলো? এই মেলাটার জন্য সবাই অপেক্ষা করে থাকে একটা বছর। এখানে তাল পাতার পাখা ও বিক্রি হচ্ছে, দেখো ওরা কিনছে। এদিকে প্লাস্টিকের ফুল সবই রয়েছে, আর বেলুন। দেখো গ্রামের একটা সুন্দর চিত্র কিন্তু এই মেলাটার, খুবই সুন্দর। চারিপাশটা দেখো লোকে লোকারণ্য, সবাই কিছু না কিছু কিনেই নিয়ে যাচ্ছে আর সবাই অপেক্ষায় থাকে। এখন তো সব মানে ধান কাটার সময়, তো এখান থেকে সবাই কুলো নিয়ে যাবে। ওই দেখো হাওয়া খাচ্ছে পাখা দিয়ে, পাখা নিয়ে যাবে, টোকা নিয়ে যাবে, ঝুড়ি নিয়ে যাবে, এইসবই, টুল, বাচ্চাদের খেলনা গাড়ি সবই রয়েছে। দেখো বেলুন, এই যে দেখো বেলুন কিনতে এসেছি, গ্যাস বেলুন।
ওদের দুজনের দান আমরা হাসি মুখে গ্রহণ করলাম।
আমার মেয়ে বেলুন নেবে, ওই যে ফোলাচ্ছে। এই যে দেখো
আসুন মায়ের কাছে কামনা করব, তার দান আমরা আনন্দে গ্রহণ করলাম।
বেলুন নিচ্ছে, হাতে বেঁধে নিচ্ছে, নাইলে হাত থেকে পড়ে যাবে সেই জন্য।
মায়ের কাছে কামনা করি মা যেন দাদাকে সুস্থ রাখে, দাদা যেন ভালো থাকে।
এই শুনতে এদিক তাকাও, কত খুশি ওর বেলুনটা উঠছে।
তলায় তুমি কেন?
এই যে দেখো আমার মেয়ে মন্দিরে প্রণাম করতে গেছে, ঠাকুরকে একটু প্রণামী দিল। ও খুব মা কালীর পছন্দ করে, ভক্ত খুব ও। দেখো কি সুন্দর ঠাকুরটা। এটাও একটা শ্মশান রয়েছে এখানে, তো শ্মশানে মা কালীই থাকে। এই যে দেখো আমার মেয়ে আবার আইসক্রিমও নিল। মেলায় এসে কত কি বায়না ওর। সড়কের কাঁটাঝাপের মেলা ঘুরে বাড়ি চলে এসেছি। এই যে দেখো সবাই কাপ কিনছিল, তো আমিও পাঁচটা কাপ কিনে নিলাম। আর ওই যে পেপারের মধ্যে রয়েছে বাদাম আর পেঁয়াজি, অনেক কিছুই খেয়েছি, খুব আনন্দ হলো, খুব মজা হলো, আমার মেয়েরও আমারও খুব ভালো লাগলো। কত লোকজন, খুব সুন্দর একটা মানে মেলা, তো ভালোই লাগলো। গ্রামের মধ্যে অত সুন্দর একটা পরিবেশ। তো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, দেখা হবে পরের ভিডিওতে।